চিচিঙ্গা ঝিঙ্গার দিন শেষ, ফুলকপি বাঁধাকপি লাউয়ের বাংলাদেশ। এখন আগামী বেশ কিছুদিন চলবে এই ফুলকপি দিয়ে নানা রকম রান্না বান্না। মাছ দিয়ে রান্না করলে তো এটার স্বাদ অনেক বেশি। ফুলকপি পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব একটা খুঁজে পাওয়া যাবে না। আমার বাচ্চারা নানা রকম সবজি বাছে খাওয়ার সময়, কিন্তু ফুলকপিটা তাদের খুবই পছন্দ। চিংড়ি মাছ দিয়ে রান্না করি আর বড় মাছ দিয়ে রান্না করি। একটা কোরাল মাছ থেকে মাত্র চার টুকরোই তুলে রেখেছিলাম, যেন অন্য আরেকটা দিন চালিয়ে দেওয়া যায়। আমরা মধ্যবিত্তরা এমনই, একদিন বেশি করে রান্না করলে আরেকদিনের জন্য কম করে তুলে রাখি, অন্তত ওটা দিয়ে যেন একদিন বা একবেলা চালিয়ে দেওয়া যায়। তো সেরকমই আস্তে আস্তে সংসার যেহেতু করছি, শিখে নিতে হচ্ছে। এই দিন একটা বড় মাছ এনেছিলাম, সেখান থেকে চার টুকরো তুলে রেখেছিলাম। আজকে ভাবলাম এটা দিয়ে একবেলা রান্না করে নেই, সাথে ফুলকপিটাও দিয়ে দেওয়া যাক। কোরাল মাছ দিয়ে ফুলকপি খেতে কিন্তু অনেক মজা। সব রকম মশলা দিয়ে, লবণ, সরিষার তেল সব কিছু দিয়ে ভালো করে মাছটা আমি আগে মাখিয়ে নিয়েছি। মাছের ফুলকোটা আমি ফেলতে পারিনি, অনেক চেষ্টা করেছি, দেখে আবার কেউ কিছু বলবেন না, অনেক চেষ্টা করেছি। মাছটা একদম তরতাজা ছিল তো, একদম শক্ত। যাই হোক, আঙ্গুল ঢুকিয়ে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে একটা ফুলকপির ফুলগুলো একটু বড় বড় করে কেটে মাছের সাথে দিয়ে মাখিয়ে নিয়েছি। এভাবে কোনো রকম ভাজাভাজি করা ছাড়াই শুধুমাত্র মাখিয়ে রান্না করলেও যে তরকারি কতটা স্বাদ হয়, যারা এভাবে খেয়েছেন তারা অবশ্যই জানেন, কিন্তু যারা খাননি তারা কিন্তু এই স্বাদ মিস করে ফেলেছেন। তাই একবার হলো এভাবে মাছ, ফুলকপি বা বেগুন যে কোনোটা কিছু দিয়ে হোক না কেন ফ্রেশ হলে মাখিয়ে রান্না করবেন, দেখবেন কতটা মজা লাগে। এরপর আমি এখানে কাটা মশলাগুলো দিয়ে দিলাম, টমেটো, কাঁচামরিচ, রসুন কুচি, তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। সব কিছু দিয়ে হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এই পানি দিয়ে মাছ আর ফুলকপিটা খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মিডিয়াম আঁচে এটা কষাচ্ছি আমি। আমরা যারা রান্না করি আমরা কিন্তু সবাই জানি তরকারি কষানোর উপরে রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে। প্রথমে মাত্র চার টুকরো মাছ দেখে আমি ছোট পাতিলে বসিয়ে দিয়েছিলাম। পরে যখন আমি ফুলকপি, মশলা সব কিছু দিয়েছি, দেখলাম যে একটু নাড়াচাড়া করতে কষ্টই হচ্ছে, তাই আমি এই গরম পাতিল থেকে আরেকটা বড় পাতিলে ঢেলে নিলাম মাছ আর ফুলকপিগুলো। সাথে ওই পাতিলটা ধুয়ে একটু পানিও দিয়ে দিয়েছি। এখন এই পানি দিয়ে মাছটা আর ফুলকপিটা খুব ভালো করে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব। আমার এই হাড়ের ঢাকনার উপরের অংশটা ভেঙে গিয়েছে, তাই অন্য হাড়ের ঢাকনা দিয়ে ঢাকতে গিয়ে একটু নড়াচড়া করছে, ঠিকঠাক মতো বসছে না আর কি। তো যাই হোক, এরপরে আমি এগুলো উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিচ্ছি। কোরাল মাছ কিন্তু খুবই নরম মাছ, একদম আলতো হাতে নাড়াচাড়া করতে হয়। এভাবে ফুলকপি দিয়ে কোরাল মাছ হোক আর রুই মাছ হোক, যেটাই রান্না করেন অনেক মজা লাগে। আমার মতো এরকম মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছটা কিন্তু বেশ অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছি। এখন শুধু এটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। এখনও যেহেতু নতুন নতুন বের হয়েছে ফুলকপি, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। একটু আস্তে আস্তে রাখার জন্য আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, চাপ দিলেই মোমোর মতো গলে যাচ্ছে। তো রান্না মোটামুটি শেষ।
একটু সাশ্রয়ী না হলে কিন্তু বর্তমানে চলাটা অনেক কঠিন। তো একসাথে রান্না করে বাসি করে না খেয়ে ফেলে দুই চার টুকরো এভাবে তুলে রেখে পরে একটা দিন চালিয়ে নিতে পারলে আমাদের মতো মানুষদের একটু সাশ্রয়ী কিন্তু হয়। রান্না শেষে যথারীতি আমি ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটা তো শীতকালে মাছ দিতে হবে, না হলে তরকারির স্বাদ আমার কাছে মনে হয় অসম্পূর্ণ থেকে যায়। যাদের কাছে ধনিয়া পাতা ভালো লাগে না তারা অবশ্যই স্কিপ করতে পারে, কোনো সমস্যা নেই। তবে ধনিয়া পাতার পুষ্টিগুণ বা স্বাস্থ্য উপকারিতা যদি জানে তাহলে যেই কেউই খাবে, পছন্দ করতে হয় না। ওষুধ কি আমরা পছন্দ করে খাই? সেগুলো তো আমরা আমাদের প্রয়োজনে খাই, তাই না? তো ঠিক সেরকম উপকারী জানলে যে কেউই খাবে। তো এই ছিল আজকে ফুলকপি দিয়ে আমার ভেটকি মাছ বা কোরাল মাছের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।